আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই নতুন টেক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই নতুন টেক ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 20,000 টাকার আশপাশে বেস্ট তিনটা স্মার্টফোন। প্রথমে 3 নাম্বারের মধ্যে আছে টেকনো ক্যামন 20। এই মোবাইলের 8 256 GB যে ভ্যারিয়েন্টটা আছে, সেটা বর্তমানে 18,999 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আমি এই মোবাইলের স্পেকগুলো আপনাদেরকে বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে অ্যামোলেড প্যানেলের 6.67 ইঞ্চেসের একটা ডিসপ্লে। সো এই মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সরটা আছে, সেটা হচ্ছে ইন ডিসপ্লে, মানে ডিসপ্লের উপরেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে MediaTek Helio G85, 12 nm এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেইলি ইজিলি করতে পারবেন, সাথে গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে 64 megapixel, 2 megapixel depth, আর সেলফি হিসেবে আছে 32 মেগাপিক্সেল। এরপরে সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে 5000 এমএএইচ এর একটা ব্যাটারি আছে, যেটা 33 ওয়াট চার্জিং সাপোর্ট করে। এরপরে 2 নম্বরের মধ্যে আছে Xiaomi Redmi Note 13। এই মোবাইলের 8 256 GB যে ভ্যারিয়েন্ট আছে, সেটা বর্তমানে 19,790 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি এই মোবাইলের স্পেকগুলো আপনাদেরকে বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে অ্যামোলেড প্যানেলে 120 হার্টজ রিফ্রেশ রেটের 6.67 ইঞ্চেসের একটা ডিসপ্লে। এই মোবাইলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট যে সেন্সরটা আছে, সেটা হচ্ছে আন্ডার ডিসপ্লে, মানে ডিসপ্লের উপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আছে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে স্ন্যাপড্রাগন 685, 6 nm এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেইলি টাস্ক ইজিলি করতে পারবেন, সাথে গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে 108 megapixel, 8 megapixel ultra wide, 2 megapixel macro, আর সেলফি হিসেবে আছে 16 মেগাপিক্সেল। এরপরে সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে 5000 এমএএইচ এর একটা ব্যাটারি আছে, যেটা 33 ওয়াট চার্জিং সাপোর্ট করে। এরপরে 1 নম্বরের মধ্যে আছে স্যামসাং গ্যালাক্সি M15 5G। এই মোবাইলের 6 128 GB যে ভ্যারিয়েন্ট আছে, সেটা বর্তমানে 19,590 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো আমি এই মোবাইলের স্পেকগুলো আপনাদেরকে বলি। এই মোবাইলের মধ্যে ডিসপ্লে হিসেবে আছে সুপার অ্যামোলেড প্যানেলের 90 হার্টজ রিফ্রেশ রেটের 6.5 ইঞ্চেসের একটা ডিসপ্লে। এরপরে সেকশন হচ্ছে প্রসেসর। এই মোবাইলের মধ্যে প্রসেসর হিসেবে আছে MediaTek Dimensity 6100 plus, 6 nm এর একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা ডেইলি টাস্ক ইজিলি করতে পারবেন, সাথে গেমিংও করতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ক্যামেরা। এই মোবাইলের মধ্যে মেইন ক্যামেরা হচ্ছে 50 megapixel, 5 megapixel ultra wide, 2 megapixel macro, আর সেলফি হিসেবে আছে 13 মেগাপিক্সেল। এরপরে সেকশন হচ্ছে ব্যাটারি। এই মোবাইলের মধ্যে 6000 এমএএইচ এর একটা ব্যাটারি আছে, যেটা 25 ওয়াট চার্জিং সাপোর্ট করে। সো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।